ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা সবাইকে। এই তো দেখো, আমি মেয়ের জন্য একটা জামা তৈরি করছি। জামাটা পরে অনেক খুশি হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে ঈদের দিন, আজকে ভিডিওটা করছি রাতে থেকে আমার ভিডিওটা শুরু হয়েছে। এক বেলায় 2 ঘন্টার ভিতরে আমি মেয়ের জামা সেলাই করে দিছি। আর এতদিন তো শুধু দেই দেই করে আর সময়ই হয় নাই। মেয়ে বলতেছে যে আর বানানো লাগবে না, রাগ করে বলছে, এজন্যে আর কি মেয়ের জামাটা তৈরি করে দিলাম। আর এই তো যে সময়গুলা বের করে অনেক কাজ করতে হয়, সব সময়ই কাজের মধ্যে ব্যস্ত থাকা হয়। আরও শরীর যদি ঠিক না থাকে, ভালো না থাকে, কোনো কাজ করতেও ভালো লাগে না। আর এই সেলাই আমার বসতে তো এখন ইচ্ছাই করে না, ওই মেয়ের কারণে। মেয়ের জন্যে তো জামা সেলাই করতে হয়, অন্য কারোর কাছে সেলাই করার জন্য দিবে না। এইটা এই যে প্লাজো সালোয়ার বানিয়ে দিলাম, চোষ সালোয়ার। এখন এই তো জামাটা সেলাই করবো। প্রথমে সালোয়ারটা সেলাই করে নিছি। এই তো সালোয়ার তো শুধু লম্বা, মেয়েটা তো লম্বা, এই জন্যে শুধু লম্বা করে সালোয়ার বানাতে হয়। আর এই তো জামাটা এখন সেলাই করবো। এই যে গলাটা সেলাই করে নিছি। এখন তারপরে সামনের গলা সেট করে নিলাম। এই তো সুন্দর করে সেট করে নিলাম পছন্দ অনুযায়ী। গলা বলছে যে এভাবে, ওইভাবেই আমি সেলাই করে দিলাম। এখন এই যে হাতার ডিজাইনটা আমি নিজের ইচ্ছা করে বানিয়ে দিলাম। যেহেতু শর্ট পড়ছে কাপড়ে, শর্ট পড়াতে হাতার মাঝখান দিয়ে সেলাই পড়ছে, সেলাই পড়ার কারণে এইভাবে আমি একটু ডিজাইন করে দিছি। এই তো জামাটা হয়ে গেছে। এখন হাতের সেলাই দিয়ে নেব। হাতে সেলাই দিয়ে তারপরে মেয়েকে বলছিলাম যে একটু পরো, পরে দেখো কেমন লাগে। তারপরে যে মেয়ে পরে তারপরে সামনে এসে বলে যে ভালোই হয়েছে, ঠিকই হয়েছে। তারপরে তো ওই যে মেয়ে তো খুশি হয়েছে, ভালোই লাগে সে যে কোনো কিছু পরে যদি সামনে হাঁটে ঘুরে বেড়ায়, অনেকটা ভালো লাগে। এই তো রাত্রে আমি যে তারপরে বেরেস্তা বানিয়ে নিছি, এর রোস্টের জন্য ব্রেস্তা বানিয়ে নিছি, আর পোলাওয়ের উপর দিয়ে একটু ছিটিয়ে দেওয়ার জন্য। যে সকালবেলা রান্নার আয়োজন, সকালবেলা দুধটা আমি রাত্রেই ভিজিয়ে রাখছিলাম, আর মাংসগুলাও আমি রাত্রেই বের করে রাখছিলাম, যেহেতু সকালবেলা উঠেই রান্নাবান্না সব রেডি করতে হবে। এখন এই যে রাইস কুকারে আমি দুধটা দিয়ে দিচ্ছি, সেমাই রান্না করব দুই রকমের, একটা লম্বা সেমাই আর ওই লাচ্চা সেমাই রান্না করব আমার ছেলের জন্যে।
আমার তো ওই লম্বা সেমাইটা বেশি মজা লাগে, ওইটাই আমি খাই। তো রোস্টের জন্যে মা যে লেগ পিসগুলা সুন্দর করে হলুদ আর একটু লবণ দিয়ে মাখিয়ে রেস্টে রেখে দিছিলাম অনেকটা সময়। তারপরে যে মুরগির মাংসটা বসিয়ে দেবো। এখানে ডিপে রাখা পেঁয়াজ একটু পানি ছেড়ে দেয়, তারপরেও যে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে তেল দিছি। তেলটা নিয়ে তারপরে যে মাংসটা বসিয়ে দেব। এখন এই তো মাংসের মধ্যে পোলট্রি মুরগি, যেহেতু ফার্মের মুরগি, এইটা আমাদের খাইতে খাইতে তো অনেক ধরো যে মানে মুখে আর ধরে না, এই জন্যে একটু অন্যরকম করে রান্না করার চেষ্টা করলাম। তারপরেও আলুটা ভাইজা দেই নাই, মাংসও ভাইজা দেই নাই, টাইম নাই। এগুলা করতে গেলে তো আলাদা একটা সময় লাগে। তো নামাজ পড়তে চলে গেছে না খেয়ে। তারপরে কুরবানি বলছি যে আইসা নিয়ে খাই, ওই তো একটু বাদাম বাটা দিয়ে দিলাম। আর এই যে দই বের করছিলাম রোস্টের জন্যে, মনে করলাম যে একটু বাদাম বাটা আর রোস্টের জন্য দই, একটু দই দিয়ে দেখি কেমন লাগে। জানো না, অনেক টেস্ট, অনেক মজা লাগছে। আমি তো মানে মাংসটা খাইয়ে, তরকারিটা খাইয়ে আমি অবাকই হয়ে গেছি। আমি এভাবে কখনো রান্না করি নাই, নতুনভাবে রান্না করেও অনেক মজা লাগছে, অনেক সুন্দর হয়েছে রান্নাটাও, রোস্টটাও অনেক ভালো হয়েছে। আমার নিজের হাতের রোস্ট কি বলবো, আর আমার প্রশংসা আমিই করি। আমার হাতের রোস্ট যে কেউই খাবে সেই বলবে যে অনেক ভালো হয়েছে। বাবুর্চিরা রান্না করে, বাবুর্চিরা রোস্ট করে, আমার অনেক সময় বাবুর্চিদের রোস্টও পছন্দ হয় না, ভালো লাগে না, কেমন জানি ভাজা ভাজাটা একটু বেশি করে ফেলে, অনেক তেলের মধ্যে তো ভাজা করে, এজন্যে ভাজাটা একটু বেশি হয়ে যায়। তো আমি যে সেমাইয়ের মধ্যে দেওয়ার জন্যে কিশমিশ বের করে নিছি। এখন এই যে লাচ্চা সেমাইটা ভিজিয়ে নেব, উপর দিয়ে দিয়ে দিব। একটু টানে গেছে, দুধ বেশি ছিল না, দুধ আনা হয় নাই। 2 কেজি দুধের দিয়ে আমি ঈদটা পাড়ি দিলাম। বললাম যে আর 2 কেজি দুধ এনে দাও, বেশি বেশি করে দুধ দিলে ভালো লাগে। এই তো লাচ্চা সেমাই একটু করে রান্না করলাম। আর এই যে লম্বা সেমাইটা অর্ধেকের একটু কম করেই দিছি, তারপরেও শুকিয়ে উঠছে। তারপরেও সেমাইটা অনেক মজা লাগছে খাওয়ার পরে। তো মানে বয়স দিতেছি তো খাওয়ার পরে তারপরে অনেক কাজ করছি। আর এই যে সকালের রান্নাটাই আমি আজকে ভিডিওটা দিলাম, তারপরে যে আর ভিডিওটা কালকে দেব, ঈদের দ্বিতীয় পর্বটা পরের দিন দেব, পরের দিন দেখতে পারবা। এই যে এই তো সবাই তো নামাজের জন্য বেরিয়ে চলে গেল। ওই যে ছেলেও প্রথমে বেরিয়ে গেছে, তারপরে যে এই ছেলের বাবাও চলে গেল। এখন এই যে রোস্ট ভাজার জন্যে আমি তেলটা দিয়ে দিলাম। তেলে যে ছিটে ছিটে উঠে, এই জন্যে ঢেকে ঢেকে আমি যে রোস্টটা ভেজে নিছি। অনেক মানে বেশি ভাজি নাই, একটু একটু করে মানে নামমাত্র ভাজা নিছি, তো একটু না ভাজলেও হয় না। আর এইভাবে ভাজা দেখো অনেকটা ভালো লাগে। কত অনেকেরই দেখছি, মানে রেসিপিতেই দেখছি কেউ আবার ভাজেও না, ভাজা ছাড়াই মানে রোস্ট করে। তো প্রথমে আমি রোস্টটা ভাজে নেওয়ার পরে আর যে সব মশলাপাতি একসাথ করে মানে মিক্স করে দেব। এখানে আমি রোস্টের প্যাকেট থেকে কিছুটা রোস্টের মশলা নিছি, আদা নিছি, এই তো আদা বাটা নিলাম, রসুন বাটা, তারপরে দই নিছি এইখানে। এখন দিয়ে দিলাম জিরা, আর সব কিছু দিয়ে ভালো করে ঘুইটে তারপরে একটু আর কি, তারপরেও আমি একটু হলুদ বাটা দিয়ে হলুদ ফাঁকি দিয়ে দিছি। ওইখানে যে মরিচের গুঁড়া থাকে, হলুদ থাকে, তারপরে আবার ধনিয়ার গুঁড়া থাকে, আলাদা করে ধনিয়া দিই নাই। এই তো মিশ্রণটা একটু পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পরে এই তো এভাবে আমি দিয়ে দিলাম। একটুখানি একটু কষানোর পরে আমি রোস্টের পিসগুলা দিয়ে দেব। এইভাবেও রান্না করে খেয়ে দেখতে পারো, হয়তো এভাবে কেউ রান্না করে না, তারপরেও বলতেছি যে আমি যেভাবে রান্না করলাম এভাবে রান্না করে দেখো, অনেকটা ভালো লাগে। রোস্ট রান্নার রেসিপি তো একই রকম, একই রকম, এক একজনের রান্নার হাত এক এক রকম, একজনের ভালো লাগে, এক একজনের হাতের রান্না ভালো লাগে না। আমার মনে করো যে আমার যে যখনই রান্না করি তখনই মানে একই রকমই টেস্ট আসে, মানে অন্য মনে করি যে অন্য কারোর হাতের রান্না খেয়ে দেখলে হয়তো মনে মানে অন্যরকম একটু টেস্ট আসবে। একই রকম টেস্ট খাইতে খাইতে, একই হাতের রান্না খাইতে খাইতে ভালো লাগে না এক এক সময়। এই তো কাঁচামরিচ আমি পিস করে নিছিলাম, ওইগুলা কয়েকটা ছিটিয়ে দিলাম। তারপরেও বাদাম বাটার সাথে কাঁচামরিচ আমি সাথে বাইটে ব্লেন্ড করে নিছি। এখানে যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আর কিছু কিশমিশ দিয়ে দিছি। কিশমিশটা আমার খাইতে অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দ কিশমিশ। আমার ছেলেও খাইতে চায় না, আমার মেয়েও খাইতে চায় না রোস্টে কিশমিশ। পোলাওর মধ্যেও কিশমিশ দেই, তারপরে ফেলে দেয়। এই তো রোস্ট রান্না হয়ে গেছে। এখন এই যে পোলাওটা রান্না করবো। রোস্টের যে তেলটা ভাজছিলাম, রোস্ট ভাজছিলাম, ওই তেলটাই দিয়ে দুইটা তরকারি রান্না করে নিলাম। তরকারি মানে পোলাও আর রোস্ট করে নিছি। তারপরে এই যে দেখো পোলাওটাও রান্না করব। ওই তো এত বড় পাতিলে নিছি, 1 কেজি চাল রান্না করব সারাদিনের জন্যে, যাতে বিকেলবেলা আর পোলাও রান্না করতে না হয়, শুধু অন্য কিছু করলেই হবে। এই তো।
এখানে আমি চালটা একটু ভালো করে ভাইজা তারপরে পানি দিয়ে দেব। অনেকটা বড় পাতিল নিছি, নিচের তলে পড়ে গেছে <laughs> পোলাওয়ের চালটা নিচে পড়ে গেছে। আজকে ঈদের দিন, ঈদের দিনে সবারই অনেক আনন্দ, অনেক মানে অনেক আশা ভরসা সবারই। কারোর ঘরে খাবার জোটে, কারোর ঘরে খাবার জোটে না। এইভাবেই দিন চলতেছে। আমরা তো মানে খাইয়ে দাইয়ে অপুরান, মানে খাইয়েও বেশি হয়, এইভাবে রান্না করি, বেশি বেশি করে রান্না করি। আর কত মানুষ আছে, অনেকেই আছে যে খাইতে পায় না, খাইতে পায় না মানে একবেলা জোটে একবেলা জোটে না। ঈদের দিনটা যে তারপরও তাদের অনেকটা মানে খাবারের অসুবিধা থাকে যাদের থাকে আর কি। আমরা তো ওইটা মনেই করি না, ওইটা মানে আমাদের হয়ই না। আমরা চিন্তা করে দেখি না যে বাইরের মানুষ কিভাবে কীরকম করে আছে আর কি। এই তো টেবিলের কাভারটা পরিয়ে নিলাম। ঈদ আসলেই আমি এটা <laughs> করি আর কি সব সময়ের জন্য। নিচে একটা পুরাতন মানে কাভার আছে, ওইটাই পিছিয়ে রাখি রাখছেন। তারপরে এটা মনে করছি যে ওইটা নষ্ট হইলে, ওইটা ছিঁড়ে গেলে এইটা বিছিয়ে নেব। তারপরে আর ওইটা ছিঁড়তেছে না, আর ভালোও লাগে না ওইটা দেখতে, কেমন জানি কালারটাও অন্যরকম হয়ে গেছে টেবিলের, মানে টেবিলটাও অনেকটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। এই তো আমার দেখো পোলাওটাও ঝরঝরা সুন্দর হয়েছে, সফট একদম নরম ঝরঝরা পোলাওই। আমার এরকম পোলাওটাও ভালো লাগে খাইতে। আমার ছেলে আর একটু শক্ত পোলাওটা ভালোবাসে, তা আমার আবার খাইতে ভালো লাগে না শক্ত পোলাও, পরে জুড়িয়ে গেলে পরে মানে শক্ত হয়ে যায়। এই তো খিচুড়িটা রান্না করলাম, একটু আতপ চাল ছিল, ওই তো ওইটুকু দিয়ে খিচুড়িটা রান্না করে নিলাম। আর কালিজিরা চাল দিয়ে রান্না করলাম না, এভাবে কষে খিচুড়িটা শুধু চাল দিয়েই, ডাল দেই নাই, ডাল ছাড়া শুধু খিচুড়িটাই রান্না করলাম। যদি লাগে আর কি, যদি পোলাও বিকেলবেলা আবার ওর বাবা না খেতে চাই, তারপরে যে খিচুড়িটা সামনে দিতে পারবো, এই জন্যে 1.5 পট চালের খিচুড়ি রান্না করে রাখলাম। ওইগুলা আর কি যদি না খাওয়া হয় তাহলে ফ্রিজে রেখে দিতে হবে পরের দিনের জন্যে, পরের দিনও আমাদের চলে যাবে, এরকম হয়েছে আর কি। বেশি বেশি করে রান্না করার মানে <laughs> এরকম অসুবিধাই। এই তো যে সকালবেলা এই একসাথেই ভিডিওটা করে নিয়েছিলাম। এই যে আমাদের কুরবানির গরুটা নিয়ে যাইতেছে কুরবানি দেওয়ার জন্যে। আমি আর অতটা দেখি নাই, এই তো এতটুকু ভিডিও করে চলে আসছি। এই তো একটা ছেলে দেখি এখানে বম ফুটাইতেছে, বম আমাকে বলে কি যে আন্টি একটু ওদিকে যান, আমি একটা বম ফুটাবো। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্টের মাধ্যমে, যে যে দেখছো। আর নতুন কোনো ভাই ও বোন হইলে পাশে থেকে যাইও। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো।